আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক বেশি ভালো আছি। Bangladeshi blogger BD Naznin Sultana চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। কুয়াশা মাখা একটি শীতের সকাল দিয়ে আজকে আমার এই ব্লগটি শুরু করেছি। আশা করি আমার ভিডিওটি শেষ পর্যন্ত জুড়ে থাকবেন এবং লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকে আমার এই ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে। এখানে হচ্ছে কিছু মরিচ গাছ আর পেঁপে গাছ লাগানো হয়েছিল। তো মরিচ গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হয়েছে। আর যেটা দেখলাম লেবু গাছে এখনও হচ্ছে ফুল আসেনি, আর এখানে পেঁপে গাছে কিছু ফুল এসেছে। জানি না এগুলো টিকবে কিনা, দেখা যাক কি হয়। গাছে পানি দিয়ে চলে এসেছি, এখানে হাঁসগুলোকে খাবার দিয়ে দিলাম। আগে কিন্তু মোটামুটি অনেক হাঁস ছিল, এখন কিন্তু হাঁস নেই, মাত্র 5টা হাঁস আছে। তাও হচ্ছে এখানে দেখেন হাঁসের জায়গা কিন্তু আমি আলাদা করেছি আর মুরগিগুলো রাখার জায়গা আলাদা করেছি। চিন্তা ভাবনা আছে অন্যভাবে রাখার। আর এই পাশে হচ্ছে আমি মুরগিগুলোকেও খাবার দিয়ে দিয়েছি। আমার সকালে যেটা কাজ থাকে ঘুম থেকে উঠে, এগুলো হচ্ছে আমার কিছু গাছে পানি দেওয়া আর হচ্ছে মুরগিকে হাঁসকে খাবার দেওয়া। সকালে ঘুম থেকে ওঠার পরে কিন্তু অনেক কাজ থাকে। আমার কাজ যে শুধু হাঁস মুরগিকে খাবার দেওয়া বা গাছে পানি দেওয়া তা কিন্তু নয়, এর বাহিরেও কিন্তু অনেক কাজ থাকে। অনেক কাজ আমরা অফ ক্যামেরায় করে নেই, সব কিছু কিন্তু দেখানো সম্ভব হয় না। অফ ক্যামেরায় কিন্তু অনেক কাজ করে নিয়েছি। এর ফাঁকে কিন্তু বাসা থেকেও বের হয়েছিলাম। এখন কিন্তু বেলা বাজে প্রায় 10:30টার মতো, সকাল 10:30। এখন আমি এসেছি নাস্তা করতে, কিন্তু সবার কিন্তু মোটামুটি নাস্তা হয়ে গিয়েছে। যেহেতু আমি বাসায় ছিলাম না, তার জন্য কিন্তু আমার নাস্তাটা হচ্ছে এখন। আমি কিন্তু এমনিতেও সকালে নাস্তা খেতে পারি না, যেটা হচ্ছে আমার একটা বাজে অভ্যাস। এটা হচ্ছে সবাই <laughs> আমাদের ফ্যামিলি জানে যে আমি হচ্ছে সকালে নাস্তা খেতে পারি না। এই জন্য কিন্তু অনেক কথা শুনতে হয়, সবাই অনেক কথা শোনায় আমাকে।
তো আজকে হচ্ছে তরকারি, রুটি আর হচ্ছে এখানে মিষ্টি ছিল, মিষ্টি দিয়েছে। দিয়ে নাস্তাটা এক প্রকার দেওয়া হয়েছে আমাকে যে খাওয়ার জন্য, এগুলো নাকি আগেই বানিয়ে রেখেছে, কিন্তু না, পরে দেখলাম যেটা সাথে সাথে হচ্ছে রুটি সেকে আমাকে দিচ্ছিল। তো আমিও ভাবলাম যে আচ্ছা যাই হোক দিচ্ছে যেহেতু খাই।
যেই নাজনীন সুলতানা একটা সময় সকাল 9টার আগে ঘুম থেকে উঠত না, সেই নাজনীন সুলতানা এখন ভোর 6টায় ঘুম থেকে উঠে আর রাত 1টা বাজে ঘুমাতে যায়। ভাবা যায় আগের নাজনীন সুলতানা আর এখনকার নাজনীন সুলতানার মধ্যে পার্থক্য কি? কারণ নাজনীন সুলতানা বুঝে গিয়েছে সে অনেক বড় হয়ে গিয়েছে, তার কাঁধে এখন অনেক দায়িত্ব। এখন ঘুমানোর সময় নয়, দৌড়ানোর সময়। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আপু আপনি এত রাত পর্যন্ত কি করেন? আসলে আপু আপনারা তো জানেন আমি অনলাইনে কাজ করি। আমার যেহেতু একটা ইউটিউব চ্যানেল আছে, এখানে আমাকে কাজ করতে হয়। সবাই যখন রাতে খাবার খেয়ে ঘুমাতে যায় আর আমি খাবার খেয়ে বাসার কাজগুলো করে এই মোবাইলটা নিয়ে কিন্তু বসি ভয়েস ওভার দেওয়ার জন্য এবং ভিডিও এডিটিং করার জন্য।
ভয়েস ওভার দিতে গেলে কিন্তু কখনো সাউন্ড আসতে পারে, আর যেহেতু ঘরে যেহেতু টিভি আছে তো টিভির সাউন্ড তো আসতেই পারে, যেমন নিউজ চলে ওইখানে কিন্তু সাউন্ড হবেই। তো ওই সব কিছু মিলিয়ে হয়ে ওঠে না যে আমি হচ্ছে সন্ধ্যাবেলায় বা বিকেলবেলায় যেহেতু বাসায় থাকি না, তাহলেও কিন্তু হয়ে উঠছে না যে বিকেলবেলায় আমি ভয়েস ওভার দিব বা ভিডিও এডিটিং করব। আসলে আমি জানি না এখানে কতটুকু সফলতা আমি অর্জন করতে পারবো, তবে আমি আমার সাধ্যমতো পরিশ্রম করে যাচ্ছি। আল্লাহ যদি কখনো চায় সব কিছুই সম্ভব হবে ইনশাল্লাহ।
আজকে কিন্তু সকালে নাস্তা করেই ঝটপট চেষ্টা করছি বাসার কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। দেখি কতটুকু করতে পারি, যেহেতু আবার 2টার দিকে বের হতে হবে, তো যতটুকু সম্ভব তাড়াহুড়ো করে কিন্তু বাসার কাজগুলো করে নিচ্ছিলাম। সকালে নাস্তা খাওয়ার পর কিন্তু কিছু জিনিস থাকে যেগুলো ক্লিন করতে হয়, তারপরে হচ্ছে আবার দুপুরে রান্নার জন্য প্রিপারেশন নিতে হয়। আর বাজার করতে গেলে তো কথাই নেই, বাজার করে এসে তারপরে হচ্ছে কাটাকুটি করে তারপর কিন্তু সম্ভব হয় না রান্না বান্না করার। মা কিন্তু রান্না বান্নাটা করে, আমি হচ্ছে কাটাকুটি করে দিয়ে বাসার কাজ করে গোসল টোসল করে তারপরে হচ্ছে বের হতে হয়।
এমনও দুপুর আছে যে আমি খাওয়া দাওয়া করার সময় পর্যন্ত পাই না, আমার শুধু গোসল করে রেডি হয়ে বের হয়ে যেতে হয়। আসতে হয় সন্ধ্যা 6টায়। তখন এসে কিন্তু আবার কাজ করতে হয়। বাসায় কিন্তু আপনি তিনজন মানুষ থাকুক, চারজন মানুষ থাকুক, কাজ কিন্তু একই। আর ঘরে যদি কোনো অসুস্থ মানুষ থাকে তাহলে তো কথাই নেই। প্রতিদিনের মতো কিন্তু আমি আজও সবগুলো কাজ করে নিয়েছিলাম, বাসা থেকে বের হব তাই। হঠাৎই আমার মোবাইলে কল আসে যে আমার এক বোন আর কি, সম্পর্কে বোন হয়, আপু আমাকে কল দেয় যে আজকে দুপুরে হচ্ছে তুমি আমাদের বাসায় এসে ভাত খাবে, তোমার দাওয়াত রইলো। আমি প্রথমে না করেছিলাম, পরে দেখলাম যে ভাইয়াও কল দিচ্ছে, মুখের ওপর আর না করতে পারিনি। পরে আবার বোন কল দিয়েছে, আপু কল দিয়েছে, বুঝতেছিলাম না কি করব। পরে আব্বাকে যখন বলি তখন বলছিল আচ্ছা যাও, কিছু হবে না, একদিনের জন্য তাড়াতাড়ি চলে এসো তাহলেই হবে। কোনো এক সূত্র ধরেই কিন্তু ওনার সাথে আমার পরিচয় হয়, কিন্তু উনি যে এত সহজে মানুষকে আপন করে নিতে পারে, আপন হওয়া যায়, আসলে কিছু কিছু মানুষের সাথে পরিচয় না হলে আমি কখনো বুঝতেই পারতাম না। যাই হোক, ওনার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক। আমি অনেকের ক্ষেত্রে দেখেছি তাদের অনেক বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, মানে শুভাকাঙ্ক্ষীর অভাব নেই, কিন্তু আমার ক্ষেত্রে যেটা হয়েছে, আমার বন্ধুর সংখ্যা খুবই স্বল্প, আমার শুভাকাঙ্ক্ষী নেই বললেই চলে। কিন্তু হাতে গোনা যা কয়েকজন আছে আমার জীবনের সাথে জড়িয়ে, আলহামদুলিল্লাহ আমি আমার সব সমস্যায় তাদেরকে আমার পাশে পেয়েছি। হয়তোবা ওনারা আমার রক্তের কেউ না, তবে অনেক আপন মনে হয়। আজকে দুপুরে রান্না করার জন্য এখান থেকে হচ্ছে আমি বেলুম্বু গাছ থেকে বেলুম্বু পেড়ে নিচ্ছিলাম, মাছ দিয়ে রান্না করবে। মাশাল্লাহ, দেখেন এখানে কিভাবে বেলুম্বু ধরে আছে। এই সিজনটাতে কিন্তু বেলুম্বু মাশাল্লাহ অনেক পরিমাণে ধরে, কিন্তু অনেক বেশি নষ্ট হয়। যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার থাকে, মানুষ কিন্তু টক জিনিসটা একটু কম খায়, আর এটা যেহেতু অতিরিক্ত টক, অনেক বেলুম্বু হচ্ছে গাছের নিচে পড়ে পড়ে পচে যায়, কেউ খাওয়ার মতো নেই। মাঝে মাঝে আশেপাশের লোক নেয়।
আর আমি হচ্ছে মাঝে মাঝে সময় সুযোগ হলে একটু আচার দেই, এই আর কি। দেখেন ধরে আছে, এর মধ্যে কিন্তু আবার ফুল এসেছে, আবার কিন্তু এগুলো থাকতে থাকতে হচ্ছে আবার বেলুম্বু ধরবে। আপনারা এই জিনিসটাকে কে কি নামে ডাকেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবার চলেন ঘুরে আসি, তার সাথে হচ্ছে খাওয়া দাওয়ার পর্বটাও আছে। আমি কিন্তু রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমি বের হয়েছিলাম হচ্ছে 2টা দিকে আর কি। তারপর কিন্তু চলে আসি আমি আপুর বাসায়। আর যেহেতু প্রথম এসেছি তার জন্য কিন্তু আমি আর আমার ক্যামেরাটা অন করিনি প্রথমে, পরে হচ্ছে খাবার যখন দিয়েছে তখনই হচ্ছে অন করেছি, কারণ আপু অনেক ভালো মানুষ। আপু কিন্তু অনেক রান্না বান্না করেছে। এখানে ছিল হচ্ছে ট্যাংরা মাছ, তারপর হচ্ছে শিং মাছ ভুনা, মুরগির মাংস, দেশি মুরগি জবাই করে রান্না করেছে, গরুর মাংস, মাসকলাইয়ের ডাল, তারপরে ছিল করলা ভাজি, তারপরে ছিল ছড়া দিয়ে মাছ। অনেক আয়োজন করেছে আর সবগুলো রান্না কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়েছিল, অনেক বেশি ভালো লেগেছে আমার কাছে। অনেক বেশি কষ্ট করেছে আজকে আমার জন্য, অনেক অনেক ভালো লাগলো আপুর বাসায় এসে। আপু কিন্তু আমাকে ভিডিও করে দিয়েছে। আসলে আমি কিন্তু কখনো চিন্তাও করিনি উনি আমাকে ভিডিও করে দিবে। আসলে প্রথম কোনো জায়গায় যাওয়া হলে কিন্তু একটু আনইজি হয়। দুপুরে খাওয়ার সাথে সাথেই কিন্তু আমাকে এখানে আপু হচ্ছে মিষ্টি দিয়েছে, বলতেছিল তুমি এগুলো খাও ভালো লাগবে, একটু মিষ্টি মুখ করো। আমি বলছিলাম এখন খাবো না, পরে খাবো। উনি বলছে একটু খাও, পরে আবার খেয়েও। বিকেলের নাস্তায় কিন্তু আপু আরও অনেক কিছু দিয়েছিল, অনেক কিছু করেছিল। তো ওইগুলো কিন্তু আর ক্যামেরায় ক্যাপচার করা হয়নি, বাসায় চলে এসেছিলাম। আর এখানে দেখেন কি করেছে, আমি যখন চলে আসছিলাম আমার সাথে কিন্তু আরও অনেক খাবার দিয়ে দিয়েছে। বলছে তুমি খেয়েছো কিন্তু আঙ্কেল আন্টি তো খায়নি, যেহেতু আঙ্কেল অসুস্থ তার জন্য কিন্তু আমি আন্টিকে আনতে পারিনি, শুধু তোমাকে এনেছি, তুমি এসেছো। তার মানে তো এই নয় যে শুধু তুমি দাওয়াত খেয়ে যাবে আর আঙ্কেল আন্টি বাদ থাকবে। উনি কিন্তু পরে আবার খাবার দিয়ে দিয়েছে, এখানে কিন্তু মিষ্টি দিয়ে দিয়েছে। তারপরে হচ্ছে যা যা রান্না করেছিল সব কিছু খাবার হচ্ছে আবার বাটিতে করে দিয়ে দিয়েছে।
আজকে সব কিছু মিলিয়ে আমার ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমার আপুদের, আন্টিদের, সোনামণিদের এবং ভাইয়াদের একটি লাইক এবং সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমার আগামী ভিডিও বানানোর অনুপ্রেরণা। অতি শীঘ্রই ফিরে আসব আমি নাজনীন সুলতানা নতুন কোনো স্বপ্ন নিয়ে, নতুন কোনো সম্পর্ক নিয়ে। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।